ভিডিও শিরোনাম ও আজকের বিষয়: শীতকালীন মুরগি পালন, ঠান্ডার সময় মুরগির যত্ন, রোগ প্রতিরোধ ও খাবার ব্যবস্থাপনা। সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে, দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল। আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে। বন্ধুরা, শীতের সময় মুরগি পালনকারীদের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং সময়, কারণ ঠান্ডায় মুরগি সহজেই অসুস্থ হয়ে যায়। তাই আজকের ভিডিওতে জানব শীতকালে কিভাবে মুরগিকে ঠান্ডা থেকে বাঁচানো যায়, কি খাবার দেওয়া উচিত, আর কিভাবে ফার্ম ম্যানেজমেন্ট করলে উৎপাদন ভালো থাকবে। এক। শীতের প্রভাব মুরগির উপর। শীতের সময় তাপমাত্রা কমে গেলে মুরগির দেহের তাপমাত্রা ঠিক রাখতে বেশি এনার্জি লাগে, ফলে খাবার খরচ বেড়ে যায়, ডিম উৎপাদন কমে যায়, আর বাচ্চা মুরগি ঝিমিয়ে পড়ে। ঠান্ডা ও বাতাসে মুরগির শ্বাসনালীতে সংক্রমণও হয়, যার ফলে কাশি, সর্দি, গাম্বরো বা নিউক্যাসল রোগের ঝুঁকি বেড়ে যায়। দুই। ফার্ম বা খোপের ম্যানেজমেন্ট। খোপের চারপাশ ভালোভাবে প্লাস্টিক বা ত্রিপল দিয়ে ঢেকে দিন, যেন ঠান্ডা বাতাস ঢুকতে না পারে। খোপের ভেতরে শুকনো খড় বা কাঠের গুঁড়ো বিছিয়ে রাখুন। রাতে লাইট বা বাল্ব জ্বালিয়ে রাখলে হালকা গরম থাকবে। বায়ু চলাচলের জন্য সামান্য ভেন্টিলেশন রাখুন, কিন্তু ঠান্ডা বাতাস যেন সরাসরি মুরগির গায়ে না লাগে। তিন। খাবার ব্যবস্থাপনা। শীতকালে মুরগিকে সামান্য বেশি খাবার দিতে হবে। ফিডে কর্ণ, গম ও তেলযুক্ত দানা দিন যাতে এনার্জি বাড়ে। পরিষ্কার পানি দিন, তবে খুব ঠান্ডা পানি নয়, হালকা কুসুম গরম পানি দিতে পারেন। সকালে ও বিকেলে সময়মতো খাওয়ান, যেন খালি পেটে না থাকে। চার। রোগ প্রতিরোধ ব্যবস্থা। নিয়মিত টিকা ও ভ্যাকসিন সময়মতো দিন, বিশেষ করে গাম্বরো, নিউক্যাসল। ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট দিন সপ্তাহে দুই থেকে তিন দিন। মুরগির খোপ সবসময় পরিষ্কার রাখুন, ভিজে বা ময়লা না হয়। পাঁচ। ছোট বাচ্চা মুরগির জন্য অতিরিক্ত যত্ন। ব্রুডার বক্সে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট থেকে শুরু করে প্রতি সপ্তাহে পাঁচ ডিগ্রি ফারেনহাইট করে তাপমাত্রা কমান। লাল রঙের বাল্ব ব্যবহার করুন, এতে উষ্ণতা ভালো থাকে ও মুরগি শান্ত থাকে। বাচ্চা মুরগি একসাথে গাদাগাদি না করে ছড়িয়ে রাখুন, যাতে বাতাস চলাচল ঠিক থাকে। শেষ কথা বন্ধুরা, শীতকালে একটু বাড়তি যত্ন নিলে মুরগির মৃত্যুহার অনেক কমানো যায় এবং উৎপাদনও ভালো থাকে। তাই আজ থেকেই আপনার খোপে উষ্ণতা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সঠিক খাবার নিশ্চিত করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।